আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যে মিছিলে নেতা আমির হামজা, যে মিছিলে নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, খোদার কাছে যারা অতি প্রিয় শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। আল্লাহ ডেকে বলেন, হুজুর আপনার উম্মত আমার বান্দাদেরকে জানিয়ে দিন, ওয়া'বুদুল্লাহ, আমার ইবাদত করো। আল্লাহ কি বলছেন? আমার ইবাদত করো। পরের অংশের ভিতরে কি বলছেন? ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ পরের অংশের ভিতরে বলছেন, আমার ইবাদত করার পাশাপাশি এই বদ খাসল, এই বদ আমলটা তোমাদের জিন্দেগির ভিতরে সেট করো না। সেটা কি? শিরিক। পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ গুনাহ, আর যে গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না, সে গুনাহটার নাম কি? জোরে বলে কি? আর জোরে বলে গুনাহটার নাম কি? এই জন্য আল্লাহ বলছেন, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমি মনিবের সাথে, আমি মালিকের সাথে, আমি স্রষ্টার সাথে কাউকে শিরক করো না, আমার সামঞ্জস্যটা কাউকে বানিও না। আয়াতের পরের অংশে কি বলছেন? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পরের আয়াতের পরের অংশের ভিতরে বলছেন, পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো, উত্তম আচরণ করো, তাদের সাথে সুন্দর আলাপ আলোচনা করো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তৃতীয় পয়েন্ট এই আয়াতের শেষ অংশে, পরের অংশের ভিতরে যেটা বলছেন, যে দিক নির্দেশনা দিতেছেন আল্লাহ, যে তোমরা আমি মালিকের ইবাদত করো, শুধু তাই নয়, আমার শিরিক থেকে জুদা থাকো, পৃথক থাকো, ফারেক থাকো। আর আমি মালিকের এই ইবাদতগুলোর পাশাপাশি ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের উত্তম আচরণটা তোমাদের মা বাবার জন্য তোমরা ব্যবহার নিয়ম নীতি করে দেখিয়ে দাও, যাতে আমি মালিকের কাছে তোমরা সর্বশ্রেষ্ঠ ইবাদতকারী বান্দা হিসেবে বিবেচিত হয়ে যাও। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। নবী কি বলেন? মুসলিম শরীফের ছয় হাজার দুইশত উনসত্তর নম্বর হাদিসের ভিতরে নবীজি বলেন, অ্যাটেনশন প্লিজ, গভীর মনোযোগ সহকারে শ্রবণ করবেন। قال النبي صلى الله عليه وسلم: من أحق بحسن صحابتي। আমার উম্মতের দল, নবীজির নিকটে একজন ব্যক্তি আসলেন, নবীজিকে বলছেন, হুজুর জানতে চাই পৃথিবীর জিন্দেগীর ভিতরে আমার উত্তম আচরণটা, আমার উত্তম ব্যবহারটা কারাই অধিকারী, কারা প্রাপ্য, কারা পাইবে? নবীজি হাদিসের পর অংশের ভিতরে বলেন, ওগো সাহাবী শোনো, তোমার উত্তম আচরণটা তোমার মায়ের সাথে তুমি ব্যবহার করো। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আবার প্রশ্ন করছেন, ওগো পেয়ারা নবী, মদিনার নবী, জানতে চাই, ক্বালা সুম্মা মান, আমার উত্তম আচরণের অধিকারী কোন, কে পাইবে, কে উত্তম আচরণ আমার থেকে পাইবে? নবীজি হাদিস শরীফের পরের অংশের ভিতরে বলেন, ক্বালা উম্মুকা, ওগো সাহাবী, তোমার উত্তম আচরণের ব্যবহার পাইবে সেই ব্যক্তি, সেটা হলো তোমার জন্মধারিণী মা। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আবার প্রশ্ন করলেন সাহাবী, ওগো নবী, জানতে চাই আমার উত্তম আচরণের কে অধিকারী হবে? ক্বালা সুম্মা মান, নবীজির কাছে প্রশ্ন করার সাথে সাথে নবীজি আবার তৃতীয়বার বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। দ্বিতীয়বার আবার মায়ের কথা বলছে। চতুর্থবার প্রশ্ন করলেন, বলেন নবীজি, নবীজি ক্বালা সুম্মা মান, আমার উত্তম আচরণের কে অধিকারী হইবে? নবীজি শিষ্যের দিকে বলেন, ক্বালা তোমার যে জন্মদাতা পিতা তোমার উত্তম আচরণের অধিকারী তোমার পিতা হইবে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। তবে হাদিস দ্বারা জানলাম, কোরআন থেকে জানলাম, সর্ব উত্তম আচরণ আপনার আমার মা, আপনার আমার বাবা উত্তম আচরণ। এখন বর্তমান যুগের দিকে, প্রেক্ষাপটের দিকে লক্ষ্য করে দেখেন, কোন রকম একটি বউ বাড়িতে আনার পরে বউয়ের কথা শুনে, স্ত্রীর কথা শুনে, সহধর্মিনীর কথা শুনে বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করছে, সংসার ফাটল করছে, সংসার পৃথক করছে, করছে না? বাবা যদি তোমার ব্যবহারে কষ্ট পেয়ে থাকে, আর তুমি যদি কাবার গিলাফ ধরে কাবার ভিতরে বসে বসে জিন্দিগি ভর ইবাদত করো, তোমার ওই জিন্দিগি ইবাদত কোনো কাজে লাগবে না। সবাই বলি নাউজুবিল্লাহ। এটা কি আমার কোনো কথা? দেখেন হাদিস থেকে বলছি, নবীজি কেমন ভাবে বুঝাই দিতেছেন উম্মতের দলকে। মা বাবার সাথে সৎ ব্যবহার করতে হবে। নবীজি বলছেন, তুমি আমি যদি কাবার ভিতরে বসিয়া হায়াতের ষাট থেকে সত্তর বছর অথবা একশো বছর দুইশো বছর হায়াত পাই, এই হায়াত পাওয়ার পরে যদি কাবার ভিতরে বসে বসে ইবাদত করি, আর তোমার আমার উপরে যদি তোমার আমার মা, তোমার আমার পিতা যদি অসন্তুষ্ট থাকে, নবীজি বলেন তোমার এই সারা জিন্দেগির ইবাদতটা বরবাদ হয়ে যাবে। চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ। একজন সাহাবীর নাম বলছে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার জিন্দেগির ভিতরে আমলের কোনো ঘাটতি ছিল না। রোজা যেমন ছিল, সিয়াম সেই রকম ছিল, দানের দিকও সেই রকম ছিল, সালাতও সেই রকম ছিল, সুন্দর ইবাদতের অধিকারী ছিল। হযরত আলকামা মৃত্যুর শয্যায় শায়িত বিছানার ভিতরে অ্যাটেনশন প্লিজ, গভীর মনোযোগ সহকারে শ্রবণ করবে। নবীজি বলেন, আমার আলকামা বিছানার ভিতরে শায়িত, মৃত্যুর শয্যায় শায়িত রয়েছে, ভীষণ কষ্ট পাইতেছে। এই অবস্থা দেখার সাথে সাথে হযরত আলকামার স্ত্রী নবীজির কাছে গেলেন, যে বলেন, মদিনার নবী, আমার প্রাণ প্রিয় স্বামী আলকামা ভীষণ কষ্ট পাইতেছে মৃত্যুর যন্ত্রণায়। ওগো নবীজি, আপনি মালিকের কাছে প্রার্থনা করেন যাতে আমি আলকামা, আমার আলকামার মৃত্যুর যন্ত্রণা আল্লাহ তাআলা কমিয়ে দিয়ে ইমানের সাথে জিন্দেগি অতিবাহিত করে পরকাল জিন্দেগিতে পায়ে দিতে পারে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ।
হযরত আলকামার সহধর্মিণীর কথা শুনে নবীজি দুই হাত বাড়িয়ে দিয়েছেন, ওগো মালিক, আমার আলকামা মৃত্যুর শয্যায় শায়িত বিছানার ভিতরে গো মালিক, এই কষ্ট থেকে আমার আলকামাকে হেফাজত করো, এই কষ্ট থেকে আমার আলকামাকে তুমি নিরাপদ দান করো গো মালিক। আল্লাহ গায়বী আওয়াজ দিয়ে বলেন, নবীজি, ততক্ষণ না পর্যন্ত তোমার আলকামা মাফ না পাইবে, যতক্ষণ না পর্যন্ত তোমার আলকামা তোমার আলকামার মায়ের থেকে ক্ষমা না পাইবে, ততক্ষণ না পর্যন্ত আমি মালিক হযরত আলকামার কোন রকম মৃত্যু যন্ত্রণা থেকে হেফাজত করব না। চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ। হযরত আলকামার এই কথা শুনে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে পাঠিয়ে দিলেন, যাও যাও, তার চতুর্পাশে যেয়ে তোমরা কালিমার তালকিন দিতে থাকো, কালিমার তালকিন দিতে থাকো। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা এত তালকিন দিতেছেন, কিন্তু জবান থেকে কালিমা বাইর হচ্ছে না। হাদিস শরীফের ভিতরে হাদিস শরীফের ভিতরে লেখেন, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খবর পাওয়ার সাথে সাথে তাশরিফ নিয়ে গেলেন। যে বাসার নিকটে যেয়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, বাড়িতে কি কেউ আছো? হযরত আলকামার মা সালামের উত্তর দিলেন, দেখুন নবীজি, আছি আমি বাড়ির ভিতরে আছি গো নবীজি। মার আওয়াজ শোনার সাথে সাথে নবীজি ডেকে বলে, গো মা, ও মা, আমি তোমার কাছে এসেছি। আমার আলকামা মৃত্যুর শয্যায় শায়িত থাকার কারণে ভীষণ কষ্টের ভিতরে বিভোর রয়েছে গো। যতক্ষণ না পর্যন্ত আপনি না মাফ করবেন, ততক্ষণ না পর্যন্ত আমার আলকামা সুন্দরভাবে মালিকের দরবারে যাইতে পারছে না। ও মা, তোমার দরবারে ফরিয়াদ গো মা, আমি তোমার কাছে আবদার করছি সন্তান হিসেবে, আমার প্রাণপ্রিয় সাহাবী হযরত আলকামার সমস্ত অপরাধগুলোকে ক্ষমা করিয়া দাও। ইতিহাস দেখছেন আলকামার মা ডেকে বলেন, কোন বুঝি আমার আলকামার নামাজ সুন্দর ছিল, আমার আলকামার সিয়াম সুন্দর ছিল, আমার আলকামার জিকির সুন্দর ছিল, কোরআন তেলাওয়াত সুন্দর ছিল, অন্যান্য ইবাদত বন্দেগী সুন্দর ছিল। শুধুমাত্র আমার মনের ভিতরে এমন কষ্ট দিয়েছে কোন নবীজি, আমি জনম দুঃখিনী মা হয়ে আলকামার মাফ করতে পারছি না। নবীজি জানতে চাইলেন, গো মা, মা গো, বলো কোন কারণে আলকামার ব্যবহারে আপনি কষ্ট পাইলেন, আমি জানতে চাই। হযরত আলকামার মা ডেকে বলেন, নবীজি, আলকামা সর্বোত্তম ভাবে সর্বদিক দিয়ে স্ত্রীকে প্রাধান্য দিত, স্ত্রীর কথা শুনে আমার সাথে খারাপ আচরণ করত। সমস্ত ইবাদত বন্দেগী আমার আলকামার কোনো ত্রুটি ছিল না, শুধুমাত্র স্ত্রীর কথা শুনে আমার সাথে খারাপ ব্যবহার করেছে, এই কষ্ট আমি সহ্য করতে পারি না, এই জন্য আমি আমার আলকামার এই কষ্টকে নিবারণ করতে পারছি না, বিধায় আলকামাকে আমি মা মাফ করে দিতে পারছি না। ইতিহাসের পাতায় হাদিসের ভিতরে লিপিবদ্ধ করা হয়েছে, নবীজি বলেন, ও মা, তুমি যেহেতু মাফ করবে না। নবীজি সাহাবীদেরকে ডেকে বলেন, সাহাবীরা দ্রুত লাকড়ির ব্যবস্থা করে নাও। লাকড়ির ব্যবস্থা করা হলো, লাকড়ির ভিতরে আগুন ধরিয়ে দেওয়া হলো। মা দেখতেছেন আলকামার মা, নবীজি সাহাবীদেরকে নির্দেশ দিয়েছেন লাকড়ি এক জায়গায় করার জন্য, সে লাকড়ির লাকড়ির ভিতরে আগুন দিয়েছে। আলকামার মা দেখার সাথে সাথে চোখের বাড়ি ধারা ছাড়িয়ে দিয়েছে। নবীজির কাছে জানতে চাইল গো মা, মা জানতে চাইল গো নবীজি, এই লাকড়ি এত সুন্দর ভাবে কেন জ্বালাইতেছেন জানতে চাই। নবীজি ডেকে বলেন, আমার আলকামা একটু পরে জাহান্নামের আগুনের ভিতরে পড়বে, আমার আলকামাকে জাহান্নামের আগুনে পড়াইতে চাই না, যার কারণে আমি এই দুনিয়ার জিন্দেগির ভিতরে আমার আলকামাকে আগুনের ভিতরে ফেলে দিতে চাই। যেহেতু তুমি মাফ না করতেছ, তুমি মাফ না করলে মা ততক্ষণ পর্যন্ত আলকামা ওই জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে থাকবে, দাও দাও করে চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ। হযরত আলকামার মা চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ও নবীজি, আপনার উপরে আমার জান কোরবানি হোক, আপনার হাতে ধরি পায়ে ধরি গো মা, আমি মা আমার আলকামার এই আগুনেতে ফিরিয়ে দেবেন, আমি মা নিজ চোখের ভিতরে নয়নের ভিতরে দেখব, এটা হতে পারে না গো নবীজি। আমি আলকামার নয় দিন দশ মাস গর্ভের ভিতরে ধারণ করেছি, কষ্ট করেছি গো নবীজি। আমি চাই আমার আলকামা জান্নাতের ভিতরে সুন্দর পরিপাটি ভাবে থাকুক। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। একজন সাহাবী আচরণে মা কষ্ট পাওয়ার কারণে আল্লাহ তাআলা তার মুখ দিয়ে কালেমা জারি করছে না। ও উম্মতের দল, জাবাখালী বাজার কেন্দ্র জামে মসজিদের মুসল্লি ভাই ও বাবাজিরা, একটু চিন্তা করে দেখেন, গবেষণা করে দেখেন, আপনার আমার কত ব্যবহারে আপনার আমার মা কষ্ট পাইতেছে। যে মা তোমাকে আমাকে জন্ম দেওয়ার জন্য দশ মাস দশ দিন পেটের ভিতরে ধারণ করেছে, মা খানা নিয়ে বসেছে, তুমি আমি গুনাহগার, এমন ভাবে মায়ের পেটের ভিতরে লাথি মেরেছি, মা একটা ছেলে দিয়ে জানালা ধরে কেঁদেছে, দেওয়াল ধরে কেঁদেছে। শাশুড়ি আম্মা জিজ্ঞাসা করেছে, গো মা, কেন চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদো? বৌমা ডেকে বলে, গো মা, আমার পেটের ভিতরে যে সোনার মানিক রয়েছে, কেমন জোরে লাথি মেরেছে গো মা, আমি আর খানা মুখে উঠাইতে পারি না। তোমার আমার জন্য তোমার আমার মা পেট ভরে মুখে খানা উঠাইতে পারেনি। রে যুবক, সেই মায়ের সাথে খারাপ আচরণ, সেই মামা মা বাবার সাথে সৎ আচরণ করতে পারছো না। আমি খাতা কলমে লিখে দেব, সাদা কলমে। আলকামা যদি মাপ না পায়, তুমি কেমন ভাবে মাপ পাইবে একজন সাহাবী? শুধু তাই নয়, তোমার আমার মা তোমার আমাকে দুনিয়ার জিন্দেগিতে মুখ দেখানোর জন্য কেমন ভাবে রক্ত প্রবাহিত হয়েছে দেহ থেকে, সমস্ত বিছানাটা রক্তই রঞ্জিত হয়ে গিয়েছে। সমস্ত মানুষগুলো মনে করেছে আজ বুঝি এই বৌমা আর বাঁচবে না, এই মহিলা আর বাঁচবে না, শুধুমাত্র তোমাকে আমাকে দুনিয়ার মুখ দেখানোর জন্য। হাতে ধরে পায়ে ধরে বলি, মায়ের সাথে খারাপ আচরণ করো না। যতদিন জিন্দেগির ভিতরে বেঁচে থাকে মা বাবা, মা বাবাকে খুশি রেখে যাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য অনুযায়ী, মেসেজ অনুযায়ী তুমি জান্নাতি মুমিন বান্দা হিসেবে জান্নাতে যাইতে পারবা। এই তৌফিক আমাদের সকলকে আল্লাহ তাআলা দান করুন। সবাই বলি আমিন, আর জোরে বলি আমিন। হযরত আলকামার নবীজির হাতে ধরে পায়ে ধরে বলছিল, নবীজি হাতে ধরতেছি, পায়ে ধরতেছি, আমার আলকামাকে এই আগুনের ভিতরে ফেলে দিও না। ওগো নবীজি, আমি এই মুহূর্তে আমার আলকামার যত কষ্ট আমার কলবে লেগেছে, দিলে লেগেছে গো নবীজি, আমি মা আমার আলকামার সমস্ত কষ্টকে নিবারণ করে আমার আলকামার সমস্ত অপরাধগুলোকে আমি ক্ষমা করে দিয়েছি। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। নবীজি দেখলেন আলকামার মা মাফ করে দেওয়ার সাথে সাথে হযরত আলকামা মৃত্যুর শয্যায় শায়িত থাকাকালীনই জবানে আল্লাহ তাআলা অটোমেটিক কালিমা জারি করে দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। একজন সাহাবীর জবান থেকে আল্লাহ তাআলা কালিমা জারি করছেন না, শুধুমাত্র মায়ের সাথে খারাপ আচরণ করার কারণে। মায়ের সাথে একটু খারাপ আচরণ করেছে, সেই কারণে ততক্ষণ পর্যন্ত কালিমা জবান থেকে জারি করি নাই যে মায়ের সাথে সৎ ব্যবহার না করা পর্যন্ত, মায়ের সাথে মা ক্ষমা মাফ করে না দেওয়া পর্যন্ত তার জবান থেকে কালিমা উচ্চারণ হয়নি। আর আপনি তো আমি সেই সাহাবী তো দূরের কথা, তাবিঈ তো দূরের কথা, কত যুগের শেষ পর্যায়ে এসে আপনি আমি জীবন অতিবাহিত করছি। আর আপনার আমার আচরণে আপনার মা প্লেটের ভাতের প্লেটটা নিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। কেন? সন্তান খারাপ আচরণ করেছে। মা গভীর রাত্রে তাহাজ্জুদে উঠিয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। কি ফেরা স্ত্রীর কথা শুনে মায়ের সাথে খারাপ আচরণ করছে, সেই বাবার সাথে খারাপ আচরণ করছে। একটু চিন্তা করে দেখেন। আর উত্তম আচরণের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের পিতা মাতার থেকে সুন্দর দোয়া নেওয়ার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আপনাদের দোয়া নেওয়ার পর যদি জান্নাতি মানুষ হতে চায়, আল্লাহ তাআলা আমাদের সকলকে মা বাবার সাথে উত্তম আচরণ করে জান্নাত কামিয়ে নেওয়ার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।